বাংলাদেশে পাকিস্তানিদের একটা বড় ধরনের সাপোর্টার আছে এই বাংলাদেশের মধ্যে, আবার ভারতেরও একটা বড় ধরনের সাপোর্টার আছে এই বাংলাদেশের মধ্যে। পলিটিক্যালি যদি আপনি ডিভাইডেশন নেন, তাহলে আপনি দেখবেন যে আওয়ামী লীগের যারা সমর্থক আছে, বেশিরভাগ সবাই ভারতের সাথে কানেক্টেড বা সম্প্রীতিগত ইস্যুতে আছে। আবার জামাত ইসলামের যারা আছেন, তাদের অধিকাংশই পাকিস্তানপন্থী ক্যারেক্টার বা সাপোর্টার। আপনি আজকের দিনে এসে এটা আরো ভালো ক্লিয়ার বুঝবেন। যাই হোক, আমাদের আলোচনাটা ওই জায়গা না, আওয়াজে পাকিস্তান, মানে এটা নেগেটিভ অর্থে একটা শব্দ আছে যে আওয়াজ দিয়া খবর থাকে না। কারণ গেল 3 দিন যাবৎ পাকিস্তান যে বক্তব্যগুলো দিচ্ছে, একের পর এক ক্ষুরধার বক্তব্য, আমরা ভাবলাম যে না, খেলাটা মনে হয় হবে, পাকিস্তান মনে হয় ঝুঁকবে না। কিন্তু আমার কাছে কেন জানি মনে হয়েছে পাকিস্তানকে ঝুঁকে গেল। কারণ এই পেহেলগামে যেই ঘটনা ঘটেছে, সেই ঘটনা নিয়ে হঠাৎ করেই পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ, আমি গতকালকে বলছিলাম মেমে স্টাইলে দেখতাম, হঠাৎ করে এক বক্তব্য দিয়ে পুরো দেশ কাঁপাই দিল, পাবলিকের মধ্যে জোশ আনলো। আইনা আবার পরের দিনই বলছে যে এই ঘটনায় নিরপেক্ষ এবং স্বচ্ছ তদন্ত করার প্রস্তাব দিয়েছে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। কাকে? আন্তর্জাতিকভাবে যে আপনার আন্তর্জাতিক সংস্থাগুলো এই ঘটনাটার সাথে পাকিস্তান জড়িত নাকি জড়িত না, সেটা নিয়ে একটা সুষ্ঠু তদন্ত চায় পাকিস্তান, আর পাকিস্তান এই ব্যাপারে সম্পূর্ণ সহযোগিতা করবে। কিন্তু ইতিমধ্যে আপনারা জানেন, সিন্ধু নদের পানি বন্ধই কিন্তু করে দিছে। তো বিলাওয়াল ভুট্টো যে বলছিল যে হয়তো রক্তের গঙ্গা বইবে, নয়তো পানি বইবে, বাবা এখন তুমি রক্তের গঙ্গা কোথায় বসাবা? এই কারণে আমার কাছে মাঝে মাঝে আওয়াজে পাকিস্তান। এরপরে দেখেন আজকে আরেক নদীর পানি ছাইরা, হ্যাঁ, বালুচ সম্ভবত নাকি, পুরা এলাকা বন্যায় ভাসায় দিছে। ভারত কিন্তু তাদের অবস্থান প্রকাশ করছে, নদীর পানিও বন্ধ করছে, মিসাইল ছোড়ে নাই, কিন্তু পাকিস্তানে বন্যা লাগাই দিছে। উল্টা আমরা পাকিস্তানকে দেখছি এগুলার বিরুদ্ধে রিয়াকশন মুখে মুখে যা দিছে, কাজে আইসা উল্টা বক্তব্যটা হচ্ছে। আমার কাছে মনে হচ্ছে যে, কি বলা হয় যে এখন তারা এই যে নিরপেক্ষ এবং স্বচ্ছ তদন্ত, ঠিক আছে, এটা চাওয়ার জন্য সময় আছে, যখন দুই দেশকে কানেক্ট করার জন্য অথবা উত্তেজনাকে প্রশমিত করার জন্য এখানে সৌদি আরব একটা ভূমিকা রাখার চেষ্টা করছে, আবার ইরানও চেষ্টা করছে যে না, দুই দেশকে এখন কোনো রকম যুদ্ধে জড়াতে দেবে না। সেই জায়গায় আসলে যখন মিডলম্যান থাকবে, তখন পাকিস্তানের বলা উচিত ছিল যে না, ঠিক আছে, ফাইন, বাট আমাদের উপর তো একটা ব্লেম করা হয়েছে। এর মাঝখানে আরেকটা খবর তো পাইছেন, পাইছেন না, যে the resistance front, যাদেরকে নিয়ে এত আলোচনা, এত ঘটনা, যারা এই ঘটনার স্বীকারোক্তি দিল, তারা এখন পাল্টা দাবি করছে যে তাদের ওয়েবসাইট হ্যাক কইরা সেখান থেকে আপনার একটা স্ট্যাটাস দিছে যে এই ঘটনা তারা ঘটাইছে। তারা বলছে তারা সাইবার অ্যাটাকের শিকার হয়েছে, যেখানে টোটাল গোলটা, টোটাল মেকানিজমটা ভারতের দিকে যাচ্ছে।
কার দিকে যাচ্ছে? ভারতের দিকে যাচ্ছে। কারণ তার রেজিস্ট্যান্ট ফ্রন্ট বলছে, এই হামলার দায়ভার আমরা স্বীকার করছি, আমাদের যে অফিসিয়াল পেজ অথবা চ্যানেল, সেখান থেকে যে স্ট্যাটাসটা, এটা আমরা দিই নাই ভাই, আমাদের এটাকে হ্যাক কইরা সেখান থেকে স্ট্যাটাস দেওয়া হয়েছে। এই ঘটনা মোটামুটি তো একটা ক্লিয়ার। এরপরে আরেকজন সেনা অফিসার ভারতেরই, আপনি দেখছেন কি মন্তব্য দিছে, যেটা সরকারের প্ল্যান। এখন কি সে পাকিস্তানপন্থী হয়ে গেল? তারা বানাই ফেলবে, রাতে রাতে অনেক কিছু করবে। যেখানে টোটাল আলামত, সিমটম, সিচুয়েশন, মানে নর্মালি ওই দিন সেখানে সেনা অনুপস্থিতি থাকা, টোটাল জিনিসটা ভারতের দিকে গড়াচ্ছে। বরঞ্চ ভারত পাকিস্তানের বিরুদ্ধে অ্যাকশন নিয়ে নিছে অলরেডি, লাভ লস পরেরটা পরে, they did it. সেখানে পাকিস্তানের প্রধানমন্ত্রী তিনি বলছেন যে নিরপেক্ষ এবং স্বচ্ছ তদন্ত পাকিস্তান করতে চায়। এখন ভারতের রিয়াকশন দেখেন, এই ঘটনায় পাকিস্তানের এই প্রস্তাবকে কোনোভাবেই গুরুত্ব দেয়নি ভারতের সিনিয়র রাজনীতিবিদরা। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে যে আপনার পাকিস্তানের প্রধানমন্ত্রী ভয়ের কারণেই এমন প্রস্তাব দিয়েছেন কিনা। আর পাকিস্তান যখন প্রস্তুত থাকবে না, তখনই আমরা তাদের আঘাত করব এবং সেই আঘাত অত্যন্ত কঠিন হবে। ইতিমধ্যে এক ধরনের আইকনিক আঘাত আমরা দেখছি। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের মুখ্যমন্ত্রী যিনি আছেন ওমর আব্দুল্লাহ, তিনি বলছেন পাকিস্তান এখনো পেহেলগামে হামলার সত্যতা স্বীকার করেনি কিংবা নিন্দা প্রকাশ করেনি, বরং হামলার শুরুতেই পাকিস্তান ভারতকেই দোষারোপ করেছিল। কথা তো সত্য। আমরা এই পর্যন্ত গণমাধ্যম ইন্টারন্যাশনাল যতটুকু তা দেখছি, আমরা তো দেখছি যে পাকিস্তান কড়া ভাষায় কথা বলে, কিন্তু কাজের বেলায় কিন্তু বেল নাই। এই কারণে পাবলিক মনে সম্ভবত বলে আওয়াজে পাকিস্তান। আর সামরিকভাবে যুদ্ধ লাগলে রাষ্ট্র টু রাষ্ট্র বলে সারা পৃথিবী নাক গলাবে না। ভারতের ক্ষতি হবে, হবে না তা নয়, কিন্তু ভারতের সাথে পাকিস্তানের লড়াইয়ে পারবে না। সম্ভবত এটাই ভয় পাচ্ছে নাকি? কোনটা আসলে? ভালো থাকুন।